সাংবাদিক সম্মেলন করেছেন। সাংবাদিক সম্মেলন করে রাষ্ট্রপতিকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, বলেছেন চব্বিশ ঘন্টার ভিতরে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে রূপরেখা তৈরি করার জন্য। যদি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা তৈরি না করা হয়, কোন চক্রান্ত করা হয়, তাহলে দেশের জনগণকে নিয়ে আবার রাষ্ট্রপতি সহ আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব। সংগ্রামী বন্ধুরা, আমরা ধৈর্য ধরতে হবে। আমাদের অনেক আওয়ামী লীগের ভাই আমাদেরকে অনেকভাবে নির্যাতন করেছে, আমার জকিগঞ্জের অনেক অনেক নেতা কর্মীকে নির্যাতন করেছে। আঠাশ অক্টোবর যখন ঢাকায় বিএনপির নেতৃবৃন্দের উপর হামলা করা হয়েছিল, আমি জকিগঞ্জের রাজপথে যখন মিছিল নিয়ে বাইর হয়েছিলাম, আমাকে প্রথম আসামি করে একটি মামলা দেওয়া হয়েছিল। সেই আমার আসামি থেকে আমরা জেল থেকে মুক্ত হয়ে আবার খোলা ময়দানে বাইর হয়েছে। এখন আর সেই ফ্যাসিস্ট জালিম সরকারের যে সব চামচা রয়েছে, এই সব চামচারা আর আমাদেরকে কোনো কিছু করতে পারবে না। আমরা সকল চামচাদেরকে সতর্ক হওয়ার আহ্বান জানাচ্ছি, কারণ এই দিন শেষ হয়ে গেছে। তোমাদের নেত্রী কিভাবে লুকিয়ে বাগিয়ে কিভাবে দেশ পলাতক দেশের জনগণ করেছে, জনগণ জানে। অত্যন্ত নির্লজ্জ এদেশের শেখ হাসিনা তার কিভাবে পতন হয়েছে আপনারা দেখেছেন। সংগ্রামী বন্ধুরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। সবাইকে ধৈর্য সহকারে এই ফ্যাসিস্ট জালিম সরকারের বিরুদ্ধে আমরা যেভাবে প্রতিরোধ করেছেন, আগামী দেশ গড়ার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে কোনো স্বৈর শাসক, যাতে কোনো ফ্যাসিস্ট, যাতে কোনো বহিঃশক্তি এসে আমাদের দেশকে যাতে আবার আবার যাতে কবল করতে না পারে, সেই ব্যাপারে আমরা সবাই সজাগ থাকতে হবে। সংগ্রামী বন্ধুরা, অনেক কষ্ট করেছেন আপনারা, আমি দীর্ঘ আপনাদের বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে শুধু এই কালাপাল্লা সহ এক নং লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ সহ ছাত্র জনতা সহ যারা আপামর সর্বদলীয় নেতৃবৃন্দ এই ফ্যাসিস্ট জালিম সরকারের জন্য অনেকে মিছিল মিটিং করেছেন, অনেকে দোয়া করেছেন, তাহাজ্জুদের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমরা সবাই কাছে কৃতজ্ঞ। কৃতজ্ঞতার বিনিময়ে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের সকলের প্রচেষ্টা এই ফ্যাসিস্ট জালিম সরকারের পতন হয়েছে। সংগ্রামী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে আপনারা যে সবাই আয়োজন করেছেন, আমি আমার জকিগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।